এটা কি করলেন বুবলি? এইটা কেন করলেন বুবলি? এটা কি কারণে করলেন বুবলি? এটা কি কারণে করলেন বুবলি? এইটা আসলে কি করলেন বুবলি? রীতিমতো রীতিমতো বয়স 40 থেকে 25-এ নামিয়ে নিয়ে আসলেন একটি অ্যাডের জন্য। ভাবা যায়? What a dedication, what a dedication, what a dedication. জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, আরো তীব্র, তারও তীব্র, তারও তীব্র। বুবলি ফ্যানদেরকে বলতে চাই, আজ তোমাদের নায়িকাকে নিয়ে কথা বলবো। ভিডিওটা পারলে একটু শেয়ার করে দাও, গালাগালিতে তুমি করছো একটু ভালোবাসা দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি ম্যাডাম, আমাদের বুবলি ভাবি, জাতির ক্রাশ, জাতির ভাবি, what ever that, কিছু একটা সাকিবিয়ানদের ভাবি, উনি একটি টিভিসি করেছেন। উনি নিশ্চয়ই আপনারা সে মনে আছেন আপনাদের, ওই যে কি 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 মনে হচ্ছে, একটু অন্যরকম মনে হচ্ছে, ডিফারেন্ট মনে হচ্ছে, what ever that, আপলা আপলা, ওই যে সেই ভিডিওটা আমি একটা রিয়াকশন দিয়েছিলাম, রীতিমতো বুবলির ভক্তরা আমাকে ওয়াশ করে দিয়েছে। আজকে আমি তোদেরকে ওয়াশ করব, কারণ তোদের স্বপ্নের নায়িকাকে নিয়ে আমি পজিটিভ কথা বলবো। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, বুবলি আপুকে জাস্ট টাং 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 খাইবেন এক ফাইলি যথেষ্ট, খালি ঘোড়ার মতো দৌড়াবেন, ঘোড়ার মতো দৌড়াবেন। সো বুবলি আপুকে just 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 super লাগতেছে, মানে জাস্ট একটা একটা ব্যাপার স্যাপার অসাম লাগতেছে ভাই, সুন্দর লাগতেছে ভাই, দুর্দান্ত লাগতেছে ভাই। দেখেন, যেটা ভালো আমি সেটাকে ভালো বলবোই, যেটা খারাপ সেটা আমি খারাপ বলবোই। এটাই আমার ঘোড়ার পরিচয়। দেখেন বুবলি আপু যে অ্যাডটা করছেন, নিঃসন্দেহে দুর্দান্ত কিছু একটা করে ফেলছে, দারুণ করে ফেলছে। মানে ওনার সাথে যায় আসলে বুবলি আপু, আমি যে 40 বললাম, জাস্ট ইসলামই করছি, ওনার বয়স 40 হবে কিনা আমি জানি না, হতেও পারে না, হবে না, এত হবে না, 30-35 হয়তো হতে পারে, 40 হবে না। তো সেই জায়গা থেকে উনি একটা দুর্দান্ত লেভেলের অ্যাড করেছেন। ইমামি মেবি না, ইমামি মেথি টেথি বকর চুল জায়গা, চুল পুরা জায়গা দেয় না, হাত দিলে আমাদের চুলায়। সো চুল পড়া বন্ধ করার একটি তেলের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন আমাদের সুপারস্টার লেডি। অনেকেই বলছেন তার ভক্তরা queen of queen, but queen হচ্ছে অপু বিশ্বাস, মনে রাখবেন কুইন আসলে কেউ হতে পারবে না, এই জায়গাটা একজনই নিয়েছে, ঢালিউড কুইন অপু বিশ্বাস, তো সেদিকে যাবেন না। এখন কথা হচ্ছে যে সুপারস্টার লেডি বুবলি ভাবি কিংবা বুবলি আপু, উনি যে অ্যাডটা করছেন এটা নিঃসন্দেহে দুর্দান্ত একটা অ্যাড করছেন, আমার কাছে ভালো লাগছে। এখন বুবলির ভক্তরা বুবু বিশ্বাসের কন্টেন্ট নাই আইসো, তো ওর আসলে জন্মগত সমস্যা আছে, আমি জানি তোরা এই কথাটাই কবি, এর লেগে আমি আগে কই দিলাম। তো একটা জিনিস হচ্ছে কি, বুবলি আপু ভালো কাজ করলে কেন ভালো বলবো না ভাই? আমি জঙ্গলির ভালো বলছি না, জঙ্গলির প্রশংসা করি নাই, আমি হচ্ছে দেয়ালের দেশের প্রশংসা করি নাই, করছি কিনা? আমি হচ্ছে আরেকটা কি সিনেমা আছে বুবলি আপুর, রিভেঞ্জ, আমি ওর প্রচারণা, আমি কি এটার প্রশংসা করি নাই? তাইলে মানে আন্তাজি কথাবার্তা বুবলির ভক্তরা তখন করে তখনই মন ডাসায় চাপাটা খুললা পিঠাই, দুর্দান্ত হয়েছে, সত্যি কথা বলতে এটা দুর্দান্ত হয়েছে। আমাদের ঢালিউড কুইনের যারা ফ্যান আছেন তারা রাগ করবেন না, অত রাগ করার কিছু নাই। এটা ভাই মজার চলে বানাইতেছি, কন্টেন্ট নাই কি করবো বুঝলেন না, ইতরামি করতে করতে বানিয়ে দিলাম। ভাবলাম একটু বুবলি আপুর প্রশংসা করি, আসলে অনেকদিন ধরে প্রশংসা হয় না, তো সেই জায়গা থেকে প্রশংসা তার ভক্তরা একটু খুশি হওয়ার দরকার আছে, তাই না? কি করেন ভাইরা আপনারা নাকি? তো ওই খুশি করার জন্য আর কি মূলত ভাবলাম একটু একটু গান টান গাই, একটু হ্যাঁ একটু গান টান গাই। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে, মেঘের উপর তোর হইল বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। খুব সুন্দর একটা চমৎকার গান ছিল, একটি <clears throat> চমৎকার দুর্দান্ত অ্যাড করলেন বুবলি আপু, সেই জন্য তাকে ডেডিকেশন করে গানটা গেলাম। আমি খুব ভালো গাই, আমি সুন্দর গাই, আমি জানি আমার গলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যদি কখনো ক্লোজ আপ ওয়ান কিংবা আইডলের ইয়েতে যাই, আমি জানি আমি চ্যাম্পিয়ন হবো, আমি জানি আমি নাম্বার ওয়ান পোস্টে, ওখানে আমি ভাই আমার গলা অনেক সুন্দর। আমার গান যখন জাজরা শুনবে ঠিক তখনই স্টপ করবে, যে শালা তুই করতে বাইরে, তুই এই রুম থেকে বাইরে। সো আমি খুব দুর্দান্ত গাই, নিঃসন্দেহে আপনারা আমার সাথে একই হবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যি কথা বলতে বুবলি আপু সত্যি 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 খুব সুন্দর কাজ করছে, ভালো লাগছে, ভালো লাগছে। বুবলি ফ্যানদেরকে বলতে চাই, আপনারা মারামারি কাটাকাটি করেন না, জাস্ট এখানে চুপ যান। সত্যি তো আপু ভালো করছে। ভালো থাকবেন।